Rahman Rahim. Assalamu alaikum. Uh, today I very happy come to Bangladesh and visit my friend. Thank you so much, Bangladesh Football Federation, Mister President, Vice President, Chairman of Futsal, and another staff. So thank you, media. Yesterday I come to your country the first time, but uh, no very worry because uh, I think in my country so happy uh, watch the people in street. My responsibility very very high. But today I question some question. You question me, now I question you. How many stadium you have in Bangladesh futsal stadium? The first question. How many coach, futsal coach in Bangladesh? How many referee? How many futsal player? How many and how many and how many? I think today futsal was born in your country. Congratulations to Bangladesh Football Federation and all people in Bangladesh. Because this is your country. I go to Myanmar country, your neighborhood, as a five years. Same talk. Hey, my friend, after five years, two years, one year, one month, I go back to my country. Please, everybody hand to hand. Please, everybody support. Maybe sometimes I mistake. You information me, I happy. Oh no, Mister Saeed, very good. No, no, no need. But just one thing. Support for improve. No support for crush. It's very, very important. I promise you for two thousand twenty-six start our plan. If Mister President agree, Vice President agree, Bangladesh futsal for future strong in South Asia. But The first time I request you, need all together hand to hand and support futsal, because futsal one baby.
সবাইকে স্বাগতম। It's an honor and privilege to be part of this federation. আমি প্রথমেই প্রেসিডেন্টকে এবং পুরা বোর্ডকে ধন্যবাদ জানাই যে আমাদের ফুটসাল নিয়ে এর আগে কখনো বাংলাদেশে পুরুষ দল নিয়ে কখনো কাজ করা হয়নি এবং এই স্টার্টটার জন্য আমি পুরা বোর্ডকে এবং স্পেশালি প্রেসিডেন্টকে সাধুবাদ জানাই। এবং আমরা যেহেতু এখন অ্যাকচুয়ালি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের খুব কাছাকাছি চলে এসেছি, তো তারপরে খুব শীঘ্রই যে কোচ এসে পড়লো, মানে আনা গেল বা এরকম একজন কোচ যার এক্সপিরিয়েন্স আছে অনেক ফুটসালে, সেটার জন্য আমি ধন্যবাদ জানাই এই বোর্ডকে। এবং এটা একটা বেবি স্টেপ এবং আমি আশা করব যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, এই দেশকে ফুটসালে যেন কিছু করতে পারে, সেইখানে আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব না। আমি সত্যিকারে মন থেকে চাই যে এটা একটা different sport, it's not football, futsal is completely different and it's a very entertaining sports এবং সারা ওয়ার্ল্ডে এটা নিয়ে অনেক এক্সাইটমেন্ট থাকে, প্রচার আছে। সারা ওয়ার্ল্ডে hundred and thirty nine countries are ranked at this moment এবং আমি আশা করব যে বাংলাদেশের র্যাঙ্কিং খুব শীঘ্রই স্টার্ট হবে এবং আমরা স্বপ্ন দেখব একসাথে এবং আমরা একসাথে ইনশাল্লাহ কোথাও যাব যেখানে আমাদের দলকে নিয়ে আমরা গর্ব করতে পারি, আমাদের পতাকা নিয়ে আমরা গর্ব করতে পারি। And by the time he left it moved to eighty. তো আলহামদুলিল্লাহ একটা প্রোগ্রেস তার আছে এবং ওনার he has vast experience এবং আমি আশা করি এখন উনি আমাদের দেশের ফুটসালের যাত্রা শুরুতে অনেক বড় কন্ট্রিবিউট করবেন।
আমরা কোনো টুর্নামেন্টে কিন্তু ফুটবলকে ছাড়ছি না। তো I আমি আমি বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন অ্যাকশন কিন্তু সেটা প্রমাণিত করে দিয়েছে যে আমরা কোনো টুর্নামেন্ট ছাড়ছি না। তো নেক্সট যখন আমরা একটা নারীদের টুর্নামেন্টের ইউনো চান্স পাবো বা নারী টুর্নামেন্টে খেলার চান্স, সেটাকে কেন্দ্র করে আমরা তখন নারী ফুটসলের দিকে আমরা একটা যোগ দিতে পারবো। যে কারণে আপনারা জানেন যে আমাদের বর্তমান ফুটসল কমিটিতে কিছু কিছু নারী সদস্যরাও আছে, যার ভিতরে একজন অন্যতম সদস্য আমাদের সাথে আজকে মঞ্চে বসে আছে। তো আমাদের ভিশন কিন্তু very very clear and very very long, but কোনো কিছু শুরু করতে হলে একটা ইউনো উসুলা লাগে, যেটা দিয়ে আমরা সবাই মিলে ইউনো এটাকে মানে এটার সাথে আমরা এক হতে পারি। তো নেক্সট যখন একটা ভালো বড় টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করতে পারবো মেয়েদেরকে দিয়ে, তাৎক্ষণিক আমরা ওই মেয়েদের ফুটসলটাকে শুরু করার একটা শুরু করতে পারি। সেটা আন্ডার এজও হতে পারে, ন্যাশনাল লেভেলও হতে পারে, আমরা জানি না, বাট টুর্নামেন্টটা will dictate আমার যাত্রাটা কি দিয়ে শুরু হবে।
আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে, প্রেসিডেন্টের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আপনাদের আবার ফুটসল কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগত। আপনারা জানেন এখানে আমার বলার মতো আসলে কিছু নাই।
তারপরে আমাদের বাংলাদেশের ফুটসেলের যে আবির্ভাব হয়েছে আজকে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেবের নেতৃত্বে এবং একজন বিদেশি কোচ এনে এই ফুটসেলকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাচ্ছেন, এই জন্য অবশ্যই একটা কৃতিত্বের বিষয় আমাদের প্রেসিডেন্টের। যেহেতু অতীতে আসলে এই কমিটি ছিল, ফুটসেল কমিটি ছিল বাফুফে, বাট কোনো কার্যক্রম ছিল না, আপনারা সবাই জানেন। বাট এটা একটা আন্তর্জাতিক পর্যায়ের একটা টুর্নামেন্ট এবং লিগ হয়। এটা আমারও, আমি এটা নিয়ে একটা রিসার্চ করছিলাম যে মেবি দুই হাজার একুশে মনে হয় চ্যাম্পিয়ন হয়েছিল পর্তুগাল ফুটসেলের, এটা আমি রিসার্চ করে দেখলাম। তো এটা অনেক আগ থেকে এটা স্টার্ট হয়েছিল, বাট আমাদের কমিটি দীর্ঘদিনে কমিটির কার্যক্রমগুলো অফ ছিল বিধায় এই ফুটসেল এত ডেভেলপ করেনি বা এটা খেলা হয়নি। আপনারা জানতেন না, আমরাও জানতাম না। যাক, এই কমিটি আসার পরে আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব যে আন্তর্জাতিক পর্যায়ে যে টুর্নামেন্টগুলো আছে সেগুলোকে উনি যেভাবে নিয়ে আসছেন আপনাদের মাঝে, আমাদের মাঝে, বাংলাদেশের মানুষের মাঝে, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং উনি একজন এই কমিটির অধীনে এমন একটা কমিটি দিয়েছেন যে কমিটির চেয়ারম্যান ইমরান ইমরান ভাই ইমরান ভাই আমাদের একজন ইরানের একজন কোচ নিয়ে আসছে, এখন আপনাদের মাঝে হাজির করছেন। আশা করি ওনার নেতৃত্বে, কোচের নেতৃত্বে ফুটসেলটাকে আরও ডেভেলপ করবে এবং বাংলাদেশকে একটা সুনাম এবং মর্যাদা বয়ে নিয়ে আসবে, এই আশা ব্যক্ত করে এবং আমাদের প্রেসিডেন্টের কে প্রেসিডেন্ট তাবিথ আউয়ালকে আবারও ধন্যবাদ জানিয়ে এই ফুটসেলকে ডেভেলপে নিয়ে আসার জন্য।
আর আমি গর্বিত আজকে যে আমার মনে হয় এই প্রথম প্রেস কনফারেন্স হচ্ছে বাংলাদেশ ফুটসল নিয়ে, অ্যাটলিস্ট আমার তরফ থেকে। তা আজকেও এটা একটা নতুন দিন আর নতুন জন্ম আমরা সৃষ্টি করতে যাচ্ছি। আঠাশে অক্টোবর থেকে যখন বর্তমান কমিটি টেক ওভার করে আগামী চার বছর একটা ম্যান্ডেট নিয়ে, আমরা কিন্তু ধারাবাহিকভাবে চেষ্টা করতেছি যেন কোনো পিচ খালি না থাকে যেখানে ফুটবল খেলা হয় বাংলাদেশ বা আন্তর্জাতিক মহলে। তো আমরা তো গ্রাস এবং অ্যাস্ট্রোটার্ফে অভ্যস্ত ছিলাম, এখন আমরা ফুটবল ফুটসলেও আমরা এখন অন্তর্ভুক্ত করতে যাচ্ছি। আমাদের প্রথম টুর্নামেন্টই হচ্ছে এশিয়ান কোয়ালিফিকেশন। আমরা বিশ্বাস করি যে আমরা যদি একটা হাই পারফরমেন্স টুর্নামেন্টে চেষ্টা করি অন্তর্ভুক্ত থাকার জন্য, করার জন্য, তাহলে সেই যাত্রা থেকে আগামী যাত্রাটা আর একটু সুবিধা পাবে এবং গ্রহণযোগ্যতা পাবে। আগামী সেপ্টেম্বরের শেষের দিকে মালয়েশিয়াতে এএফসি কোয়ালিফায়ার্স হচ্ছে।
একটা দল যেটা আমাদের গ্রুপে পড়েছে সেটা হলো ইরান। আমরা জানি যে Iran you know many times world champion, but that's okay. মানে বাংলাদেশ বিশ্বাস করে, বাংলাদেশের প্লেয়াররা বিশ্বাস করে যে যত বড় দলই হোক আমরা ভালো খেলবো, আমরা ফাইটিং ম্যাচ দিব, আমরা বাংলাদেশের পতাকা নিয়ে যখন নামি আমরা কোনোভাবে পিছপা হব না। খেলার ভিতরে হার জিত আছে, আমরা আন্ডারডগস হিসেবে যাব, but that does not mean upset হয় না পৃথিবীতে। তো আমরা অপটিমিস্টিক আছি না থাকতে চাই। আমাদের যাত্রার সাথেও কিন্তু দেশে পরিবর্তন আসবে। এই যাত্রার সাথে আমরা ফুটসল লিগ ভবিষ্যতে করতে যাব, ফুটসল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যেটা আমাদের কোচ বলেছে, আমরা সরকারের সাথে চেষ্টা করব, ফিফার সাথে চেষ্টা করব যৌথভাবে কাজ করে ফুটসল ইনফ্রাস্ট্রাকচার আরো ডেভেলপ করার জন্য, যেটা এই মুহূর্তে আমাদের দেশে নাই। তো এটা একটা নিউ ডাইমেনশনে চলে যাচ্ছি। আমরা প্রমিস করেছিলাম যে ফুটসলটা মাল্টি সরি ফুটবলটা মাল্টি ডাইমেনশনাল হবে, অ্যান্ড ইউনো মাশাল্লাহ আমরা মানে আমি গর্ব করি আমার কমিটির সহযোগিতায় আমরা কিন্তু নয় মাসের মাথায় আরেকটা যাত্রাতে আমরা ইউনো পা দিচ্ছি। আর আমরা কিন্তু এই যাত্রাতে একা পারবো না। এই যাত্রাতে আমাদেরকে আপনাদের মিডিয়া ভাই বোনদের অশেষ অশেষ সাপোর্ট এবং তথ্য এবং জ্ঞানও লাগবে। যেটা আমাদের কোচও বলেছে, আমাদের চেয়ারম্যানও বলেছে, আমাদের কমিটি, যেখানে যেখানে আমাদের উইকনেস আছে আপনি ধরিয়ে দিবেন অবশ্যই, বা যেখানে অপরচুনিটি আছে, কারণ একটা বলা আছে that you don't know what you don't know, তো যেটা আমরা জানি না সেটাও যদি আপনারা সহযোগিতা করেন আমাদেরকে জানার জন্য, তাহলে আমাদের কাজে সফলতা পাওয়াটা আর একটু ইউনো ইজি হবে। দর্শকদের সাথে আজকে কিন্তু মিডিয়া ভাই বোনদের সবচেয়ে বেশি দায়িত্ব পড়ছে। আমরা নাহলে কিছু প্লেয়ার বাছাই করলাম, ইকুইপমেন্ট রেডি করলাম, টুর্নামেন্টের প্রিপারেশন নিলাম, কিন্তু ফ্যান বেস যারা বাংলাদেশে, ফ্যান বেস মাস্ট নো ফুটসলের রুলসগুলো কি, ফ্যান বেস মাস্ট নো যে ফুটবল ফুটসলের কি ধরনের টেকনিক ব্যবহার করা হয় যেটা ট্রেডিশনাল ফুটবল পিচের চেয়ে different. Fan base must know changing বলেন বা কি ধরনের প্লেয়ার ব্যাকগ্রাউন্ড বলেন বা আমাদের প্লেয়ার যারা খেলবে তাদের ব্যাকগ্রাউন্ডগুলো কি। তো ফ্যান বেস অনেক কিছু জানতে চায়, জানা উচিত, আমরাও চাই তারা জানুক। সেটা কিন্তু একমাত্র আপনাদের মাধ্যমে হবে। গণমাধ্যমে অনেক কিছু আমরা দেখতে পারবো, বা কোনটা সত্য কোনটা সত্য না, কোনটা রিয়েল কোনটা not real, সেগুলা মোকাবেলা করার জন্যই কিন্তু আমাদের প্রতিষ্ঠিত মিডিয়া হাউসদেরকে লাগে, যাদের ক্রেডিবিলিটি আছে, যারা ফ্যাক্ট চেকিং করে, যাদের কথা অনুযায়ী ফ্যানরা কিন্তু রিয়েল এবং ফিকশনে ডিফারেন্সিয়েট করতে পারে। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে ইউনো।